কি বলি গো প্রাণের দাদি, কি বলি তোমারে, কি বলি গো প্রাণের দাদি, কি বলি তোমারে, হেতার তলে তাইকা বুড়া দাড়ি লারা মারে রে, আমি যাইতাম না ওই খালা জামাইর ঘরে।
तो चलिए शुरू करते हैं।
দেশ আরো আগে স্বাধীন হয়ে গেছে। বেচারার কপালটাই খারাপ, কোনো কষ্ট করতে হবে না। বিশ্বাস কর ভাই, ইচ্ছা মতো টিপছে।
तो चलिए शुरू करते हैं।
ইন্ডিয়াকে উড়িয়ে দেওয়ার জন্য এই দুইটা পারমাণবিক বোমা যথেষ্ট। যে পাইব তার আর প্রোটিনের অভাব হবে না। আমি তো বালতি ধরে রাখছি, বিশ্বাস করেন একটুও পরে নাই। নিঃশ্বাসটা এমন বন্ধ হয়ে যাচ্ছে কেন আমার? এই ভিডিও দেখার পর নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না।
কিরে, এলাকায় বলে তুই বড় নেতা, সামনে বেলা বেড়া ফিস সালাম বেড়া, ঘরে সাইল নেই তারপর নেতাগিরি করে, এলাকায় আমার সামনে পড়িস না।
तो चलिए शुरू करते हैं।
ভাই ক্ষমা হয়েছে, ভুল করে দিয়েন। ভাই আজকে রাজমিস্ত্রি জোগালি দিতে যান নাই? বাবা যায়, এইসব ভিডিও দেওয়ার জন্য প্রতি মাসে ওই বিল দেই।
বেশি মোবাইল চালালে লোকে বলে চোখ নষ্ট হয়ে যায়, এর জন্য আমি একটা মোবাইলই চালাই।
तो चलिए शुरू करते हैं।
বুঝলাম না, এত কষ্টের ভিডিও দেখে আমার কেন হাসি পাচ্ছে? আমার মধ্যে মানুষত্ব কি হারিয়ে গেল নাকি? আমি ভাবলাম ঠান্ডা মনে হয়। ভাই কি শাকসবজি খান? সবই ভালো ছিল, শেষে এরকম ভয় না দেখালেই পারতেন।
पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले पैठ के लौड़े।
तो चलिए शुरू करते हैं।
হঠাৎ যখন নেটওয়ার্ক আসে, চোখ দিয়ে পানি এসে আবার ঢুকে গেল। সত্যি বলতে ভিডিওটা দেখে কেন জানি গলা দিয়ে পা আটকে গেল। চোখের পানির জায়গায় আমার দাঁত বের হয়ে যাচ্ছে। কেউ হাসবি না, এটা কিন্তু স্যাড ভিডিও।